বলা হয় take only memories, leave only footprint. আজকে আপনাদের নিয়ে যাব সেই জায়গায় যা আপনাদের মনের মণিকোঠায় স্থান করে নেবে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব সিকিম ও পশ্চিমবঙ্গের বুক চিরে বয়ে চলা একটি পাহাড়ি নদীর উপত্যকাতে। আপনাদের নিয়ে যাব ঋষিখোলাতে। কিভাবে যাবেন, রিজার্ভ গাড়িতেই বা কীভাবে যাবেন এবং শেয়ার গাড়িতেই বা কীভাবে যাবেন, কোথায় থাকবেন, চারটি বেস্ট হোমস্টের খুঁটিনাটি সব তথ্য দিয়েছি এই ভিডিওতে। রুম, খাবার দাবার, ব্যবহার কেমন, ভিউ কেমন, দিয়েছি তার চুলচেরা বিশ্লেষণ। তাহলে বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এই ঋষিখোলা হবে আপনার শান্তিতে ছুটি কাটানোর হানিমুনের আদর্শ গন্তব্য। এই হচ্ছে বনলতা টু রিসর্ট, ঋষিখোলা নদীর একদম ধারে আছে বনলতা ওয়ান। আমরা আছি বনলতা টুতে। সিল্ক রুট থেকে নামার পথে আমরা আছি এখন ঋষিখোলাতে। আজকে ঋষিখোলা থেকে আমরা চলে যাব এনজেপি। আপনাদের একটি রুম ট্যুর করে দেখাই। এই হচ্ছে আমার রুম, দুটো ছোট বেড আছে, খুব সুন্দর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ছোট, বেশ ঝকঝকে। এই হচ্ছে বাথরুম, বাথরুমে গিজার নেই, এখানে খুব একটা ঠান্ডাও নেই।
আছে কোন আছে দেখো ই বই পড়ে বুঝেছো।
একদম নিচেই হচ্ছে নদী, এটা হচ্ছে ঋষি নদী। এই নদীটাকে বলা হয় ঋষিখোলা। ঋষিখোলা নদীর ধারেই ঋষিখোলা গ্রাম, ছোট্ট গ্রাম, কয়েকটা রিসর্ট গড়ে উঠেছে এখানে, আর কিছু বসতি আছে একটু ওপরে।
ওরা বলছে না না ওখানে গিয়ে তো ওখানের খাবারই খাবো, কিছু নিতে হবে না।
আমাদের এখন চা পর্ব চলছে।
আর আনিনি। ঋষিগুলার পুষি।
এই রাস্তাটা আসছে তারপিনদারা থেকে, রেনকের তারপিনদারা থেকে এই রাস্তাটা বাঁক নিচ্ছে, এসে একদম সামনেই পড়বে বনলতা টু। আর এই রাস্তাটা সোজা নেমে যাচ্ছে নদীতে, এটা যাবে বনলতা ওয়ান। আর ঋষিখোলা নদীর ওই পারটা হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের ওই দিকেও বেশ কতগুলো সুন্দর সুন্দর রিসর্ট আছে, আপনাদের দেখাবো। বনলতা টু থেকে একটু নিচে নামতে হবে, সিঁড়ি বেয়ে নিচে নেমেই হচ্ছে এই যে নদী। সবাই হাই বলে দাও।
Hi, good morning.
গতকাল আমরা জুলুক থেকে সিল্ক রুট ভ্রমণ করে রাতে ঋষিখোলাতে প্রবেশ করেছি। আপনারা কিভাবে এনজেপি থেকে বা শিলিগুড়ি থেকে আসবেন তার তথ্য দেব একটু পরে। সকালে ব্রেকফাস্ট করার আগেই আমরা বেরিয়েছিলাম নদীর ধারে মর্নিং ওয়াক করতে। পাহাড়ি নদীর বুকে সময় কাটাতে আপনার ভালোই লাগবে। অর্পিতা, রিমা, মৌসুমদের জলকেলি করেই অনেকটা সময় কেটে গেল। এখানটায় একটু ছোট্ট বসার জায়গা আছে, রাতে এখানে বনফায়ার হয়। আর ওই ওপরে হচ্ছে, সামান্য একটু ওপরে সিঁড়ি দিয়ে উঠতে হয়, Banalata two resort. Banalata two resort থেকে একটু নদীর দিকে নিচে নেমেই আছে বনলতা ওয়ান রিসর্ট, মালিক একই। এটা হলো বনলতা ওয়ান রিসর্ট, এটা একটু সুন্দর। বনলতা ওয়ানের এটা হলো ডাইনিং হল, একসঙ্গে পনেরো কুড়ি জন খাওয়া যাবে। ছোট্টর মধ্যে সাজানো গোছানো। এখানে আটটা রুম আছে, কুড়ি তিরিশ জন থাকতে পারবে। Banalata homestay and H B holidays, এই হচ্ছে নাম্বার। আপনারা এই নাম্বারেও যোগাযোগ করে এখানে আসতে পারেন। এখানে সুন্দর বসার জায়গা আছে। টু এর থেকে ওয়ানটাই ভালো, একদম একটু ফ্ল্যাট জায়গা, খোলামেলা জায়গা। আপনাদেরকে একটা রুম দেখাবো। গেস্ট গেছেন, এখনও রেডি হওয়ার টাইম নেই, আমার হাতেও টাইম নেই, তাই আপনাদেরকে এলোমেলো ঘরই দেখাচ্ছি, একটা আইডিয়া নিয়ে নিন। এই হচ্ছে দুটো বড় বড় বেড আছে, টেবিল আছে, চেয়ার আছে। বাথরুমটা দেখায় আপনাদের। এই হচ্ছে বাথরুম, গিজার নেই এখানে।
গরম জল দেওয়া হয় সকালে, গরম জল দেওয়া হয় বালতি করে।
গরম, সকালে গরম জল দেওয়া হয় বালতি করে। এখানে গরমের সময় আসা যাবে না, কারণ গরমের সময় একটু বেশি গরম পড়ে, কিন্তু শীতের সময় এটা একদম ঘোরার জন্য, দু একদিন ছুটি কাটানোর জন্য একদম আদর্শ জায়গা। আপনি যদি চান শান্তিতে পরিবারের সঙ্গে সুন্দরভাবে সময় কাটাবেন, তাহলে এই জায়গাগুলো হচ্ছে একদম আদর্শ জায়গা। ঋষিখোলা
নশো হাজার এরকম ফুডিং।
নশো হাজার ফুডিং লজিং, বিভিন্ন সময় অনুসারে।
হ্যাঁ, কম বেশি হতে থাকে।
আচ্ছা, ফোন করে জেনে নিতে পারবে।
ফোন করে জেনে নাম্বার দেওয়া আছে ওই ব্যানারে, মালিকদের নাম্বার।
ঠিক আছে।
আমরা জুলুক থেকে সিল্ক রুট দেখে নিচে নেমেছি, তাই আছি সিকিমের দিকটাই। আপনারা যদি এনজেপি বা শিলিগুড়ি থেকে আসেন তাহলে থাকবেন পশ্চিমবঙ্গের দিকটায়। সিকিমের দিকে যেমন দুটো homestay আছে, পশ্চিমবঙ্গের দিকেও আছে দুটো homestay. আপনাদের চারটে হোমস্টেরই নিখুঁত বর্ণনা দিয়ে দেখাবো। আপনাদের আমি জানাবো এখানে কেন আসবেন, এখানে কি কি দেখার আছে, আবার এখানে থেকে কি কি সাইট সিন আপনারা দেখে নিতে পারেন, কাছে পিঠে কোন জায়গাগুলি দেখার আছে তাও আপনারা জানতে পারবেন এই ভিডিও থেকে। ঋষিখোলা নদীর ওপরে এই ছোট্ট বাঁশের সাঁকোটি আছে। পশ্চিমবঙ্গ থেকে সিকিমে এই সাঁকো দিয়েই যাতায়াত করা যায়। এখন আপনাদের জানাবো পশ্চিমবঙ্গের দিকের দুটি হোমস্টের কথা। এর মধ্যে অন্যতম হল লেপচা homestay. এই হচ্ছে লেপচা হোমস্টের বাইরে থেকে দেখুন খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। সামনে বিশাল বড় মাঠ আছে, দুটো টিম পাশাপাশি ফুটবল খেলতে পারবে। जो आएगा वो कैसे आएगा?
वो डायरेक्ट कांटेक्ट करके आ सकता है इधर। एन जी पी से गाड़ी इधर मिला देगा, गाड़ी में इधर आ सकता है। डायरेक्ट सिक्किम होके भी आ सकता है, कालिम्पोंग होके भी आ सकता है।
शेयर कार में आ सकते हैं यहाँ
शेयर गाड़ी में भी आ सकते हैं, मार्केट तक आएगा, मार्केट से रिनक
के मार्केट मतलब कौन रेनक तक शेयर शेयर गाड़ी से आ सकते हैं।
आ सकता। सिलगुड़ी शीशा गाड़ी से शेयर का गाड़ी डायरेक्ट रिनक एक बजे मिल जाएगा, वहाँ आके वहाँ से छोटा गाड़ी लेने से यहाँ इधर पहुँच जाएगा।
कितना लेगा या रेनक से यहाँ?
रिनक से यहाँ पाँच सौ रुपये लेगा, शेयर गाड़ी में दो सौ पचास या तीन सौ लेगा सिलगुड़ी से रिनक तक।
अच्छा, यहाँ का फूडिंग और लॉजिंग क्या कैसे होगा और क्या, कितना रुपया देना पड़ेगा?
Nine hundred per head
Nine hundred per head. ठीक है।
fooding और lodging,
Dinner
dinner lunch breakfast snacks चार टाइम।
চার টাইম। ঋষিখোলা আসার জন্য শিলিগুড়ি থেকে কোথা থেকে শেয়ার গাড়ি পাওয়া যাবে?
ঋষিখোলা আসার জন্য শিলিগুড়ির থেকে সীসা গোডাউন থেকে গাড়ি পাওয়া যাবে।
সীসা গোডাউন কোথায়? ওটা কি মহানন্দা ব্রিজের
হ্যাঁ, মহানন্দা ব্রিজ পেরোয় সূর্যসেন পার্ক,
সূর্যসেন পার্ক,
সূর্য সেন পার্কের কাছে সীসা গ্যারেজ,
পার্ক কাছে সীসা গ্যারেজ
তারপরে নাইনটি নাইন হোটেলের পিছনে।
নাইনটি নাইন হোটেলের ঠিক পিছনে।
পিছনে।
হ্যাঁ, उयो ल्याइदिनु न नाम्लो।
লেপচা হোমস্টের পাশেই এই দিদিদের বাড়ি। এখানে চাষ হয়, দেখুন পাহাড়ের ধাপ কেটে, ছোট ছোট ধাপ কেটে চাষ হচ্ছে। এটা হচ্ছে লেপচা হোমস্টের কিচেন, একদম ছোট্ট কিচেন। এখানে এখানে সমস্ত রান্না বান্না হয়। আর এই হলো এখানে ডাইনিং হল, খুব সুন্দর ডাইনিং হল, একদম ছোট্ট, সাজানো গোছানো। এখানে আট দশজন মতো খাওয়া দাওয়া করতে পারবে একই সঙ্গে। দাদারা কোথা কোথা থেকে এসছেন?
আমরা কলকাতা।
কলকাতা। কেমন লাগলো এখানে থেকে?
খুবই ভালো দুদিনের জন্য, বা যারা মনে করবে একদিনের জন্য এখানে স্টে করবে, দুর্ধর্ষ জায়গা। মানে রাতের ভিউটা তো দারুণ। সন্ধ্যাবেলা এখানে আপনার বনফায়ারও হয়। তারপর যারা এখানে একটু নির্জন জায়গা, একটু খোলামেলা জায়গা, বেশ বন্ধুবান্ধব নিয়ে একটু গ্রুপ হলে ভালো হয়, দশ বারো জনের গ্রুপ যদি হয় দুর্ধর্ষ।
এখানে খাওয়া দাওয়াটা কেমন?
এখানে নদীর আওয়াজ, খাওয়া দাওয়া তো এই ভাই নিজেই মালিক, নিজেই লেবার, মানে যার জন্য সে আরও বেশি সুন্দরভাবে সব জিনিসপত্র তৈরি করছে।
আচ্ছা আচ্ছা,
খাওয়া দাওয়াগুলো তো মানে এক্সেলেন্ট। সে আপনার সকালবেলা ব্রেকফাস্ট বলুন কি আপনার দুপুরে লাঞ্চ বলুন আর রাতে ডিনার বলুন, হ্যাঁ আপনার সন্ধ্যেবেলা আপনার টিফিনে আছে একটা, হ্যাঁ খুবই ভালো, ও নিজের মনে করে সব করে।
খুব সুন্দর রান্না, খুব ভালো রান্না, খুব ভালো।
যারা দাদার ব্লগ দেখছেন তারা একবার এই জায়গাটা আসুন, আশা করি সত্যি ভালো লাগবে। এবার আপনারা একটু একটাই বলবো, আপনারা চারজন দুজনেও আসতে পারেন, কিন্তু একটু যদি বন্ধুবান্ধব সার্কেলটা বেশি হয় তাহলে বেশ রাতে আড্ডাটা, আমরা যেমন কালকে রাত সাড়ে বারোটা একটা পর্যন্ত আড্ডা মেরেছি, আগুন ফাগুন জ্বালিয়ে,
ঋষিখোলা লেপচা homestay,
খুব ভালো জায়গা, মালিকও খুব ভালো, এত ভালো, দারুণ ব্যবহার।
বেশ একটা নাইস সুন্দর। আমরা তো ভবিষ্যতে ইচ্ছা আছে, যেহেতু এবার আমাদের গ্রুপে আমরা চারজন এসেছি, এরপরে যদি আবার যদি বেশি কেউ আসে তো আমরা আবার একবার আসতে চাই।
ভীষণ আড্ডা হবে, দুর্ধর্ষ মজা হবে। এখানে রাতের পরিবেশটাই একদম অন্যরকম হবে। পাশেই নদীর কুলুকুলু শব্দ, সঙ্গে বনফায়ার আর আনন্দ, বন্ধুদের সঙ্গে আড্ডা।
लाक्पा लेप्चा।
লাকপা লেপচা, এই দাদাই হচ্ছেন এই হোমস্টের ওনার, লেপচা হোমস্টের ওনার, এবং ইনি হচ্ছেন কুক। আদর যত্ন করে আপনাদের খাওয়াবেন, এখানে আসবেন অবশ্যই ভীষণ ভীষণ ভালো লাগবে। উনিও খুব ভালো মানুষ। লেপচা হোমস্টের এখানেই হয় বনফায়ার। जो पर्यटक आएगा वो यहाँ रहकर कहाँ कहाँ घूम सकते हैं?
इधर रहकर आप लोग नदी घूम सकते हैं, नदी में स्विमिंग कर सकते हैं। इसके बाद आप लोग मार्केट जाएगा तो मार्केट कितना दो किलोमीटर के पास में है रिनक, रिनक जाके घूम सकते हैं।
मार्केट का नाम क्या है?
इसके बाद एक गांव जाके घूम सकते हैं। मयूर देखने के लिए जाएगा, ऊपर मयूर मिल जाएगा फॉरेस्ट में।
मिल जाएगा फॉरेस्ट में मयूर मिल जाएगा। अच्छा, वो गांव का नाम क्या है ऊपर में?
गांव का नाम है समदोंग,
सामडोंग, वो अच्छा गांव है।
अच्छे गांव है।
वो कैसे जाएगा वो वहाँ?
इधर इधर से पैताला चल के ऊपर रास्ता है, वो रास्ता रास्ता चला जाना पड़ेगा।
कार नहीं जाएगा?
कार नहीं जाएगा।
अच्छा, पैदल जाना पड़ेगा।
का
कितना कितना समय लगेगा?
समय लगेगा ऐसा चालीस मिनट।
अच्छा, चालीस मिनट लगेगा। पेडोंग कितना दूर है?
इधर से पेदोंग आठ किलोमीटर या नौ किलोमीटर कितना है,
वो कार से जा, जा सकता है, पेडोंग भी घूम सकता है लोग।
घूम सकता है।
अच्छा, एक ही दिन में हो जाएगा।
हो जाए,
पेडोंग घूम सकता है, रेनॉक घूम सकता है। रेनॉक में तो एक अच्छी मंदिर है, विश्व विनायक मंदिर, वो घूम सकता है।
वो घूम सकता है। इधर बैठ के आलीटर भी साइट सीन कर सकता है।
और इधर भी साइट सीइंग करता है। लिंगथम,
लिंगथम वो लोग तो इस इस करके चला जाता है।
अच्छा,
इधर बैठ के आलीटर थोड़ा घूम सकता है, साइट सीन कर सकता है।
कितना दूर है यहाँ से अरितर?
यहाँ से आलीटर एक घंटा का, एक घंटा भी नहीं है, चालीस मिनट में पहुँच जाएगा, डायरेक्ट जाएगा।
एक घंटे का रास्ता है।
उसमें विनायक मंदिर है, वो घूम के घूम के एक घंटा लग जाएगा।
আচ্ছা আচ্ছা, thank you.
बस।
সামনে বিশাল বড় মাঠ আছে, দুটো টিম পাশাপাশি ফুটবল খেলতে পারবে। এটা একটা বাড়ি, এটা হচ্ছে লেপচা হোমস্টের বসার জায়গা। অনেকজন একসঙ্গে বসে আড্ডা দিতে পারবেন এখানে, খুব সুন্দর। এখানে দেখুন মিউজিক সিস্টেমও আছে, অর্থাৎ এখানে নাচও হবে, গানও শুনতে পারবেন। লেপচা হোমস্টের একদম সামনেই মাঠের পরেই আছে আর একটি হোমস্টে। চলুন আপনাদের দেখাই ভিতরটা। আপনারা কোথা থেকে এসেছেন? হাওড়া থেকে। কেমন লাগছে এখানে থেকে? ভালো না? জায়গাটা খুব সুন্দর, কিন্তু অন্যান্য পরিষেবাগুলো সব
পরিষেবাটা ভালো নয়,
ভালো না,
পরিষেবাটা ভালো নয়,
খাবার দাবার এগুলো।
না চাও ভালো নয়,
চলন যেমন হয় আর কি এরকম জায়গায় পরিষেবাটা একটু ভালো হলে ভালো হতো।
হ্যাঁ, যেটা আশা করে এসেছিলাম সেরকম নয়।
মোনার্ক হোমস্টের একটি রুম আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে রুম। রুমটা বেশ সাজানো গোছানো। আমি ওই যিনি ওনার সেই দিদির সঙ্গে কথা বললাম, তো ঠিক ভালো লাগলো না, একটু রূঢ় ব্যবহার। মোনা হোমস্টের বাইরেটা ঠিক এরকম, বসার জায়গা আছে প্রচুর, একদম খোলামেলা জায়গা, সরাসরি নদীতে নেমে যাওয়া যাবে homestay থেকে।
ওই যে বাঁশের সাঁকো আছে ওখানে একটা। এই হচ্ছে মোনার্ক homestay, rishikhola পেডং, কালিম্পং জেলার মধ্যে পড়ে এটা, ওয়েস্ট বেঙ্গলের। এই হচ্ছে ডাইনিং হল। এখানে দশ বারো জন একসঙ্গে বসে বসে খাওয়া দাওয়া করতে পারবে, একদম নদীর ধারেই আছে। এটা হচ্ছে মোনার্ক homestay, সামনে হচ্ছে লেপচা homestay, মাঝে বিশাল বড় একটা মাঠ আছে। ওই যে রিমা নাচছে এখানে, রিলস তৈরি করছে রিমা। সুন্দর পরিবেশ এখানে, আপনারা যদি এখানে আসতে চান আসতেই পারেন, কিন্তু এখানে খাওয়া দাওয়ার মান ভালো না, আর ব্যবহারও একটু রূঢ়, এটাই আমি এখানে জানতে পারলাম। তবে লেপচা হোমস্টেটা সবাই নাম করছে, এমনকি যে বনলতা টুয়ের যারা রাঁধুনি বা কর্মী তারাও লেপচা homestay খুব নাম করছে। লাকপাদা নাকি খুব সুন্দর, ভালো ব্যবহার, উনি ওনার, উনি রাঁধুনি, উনি যত্ন করে সবাইকে খাওয়ান, এই কারণেই হয়তো অনেক ভালো। এবং রেটটাও কম, মাত্র নশো টাকা পার হেড পার নাইট। আর যেটা মোনার্ক homestay, উনি বললেন না, উনি বললেন যে সময় অনুসারে এটা পাল্টাবে, তাই আমি বলবো না, কন্ট্যাক্ট করার পরে এটা বলবো। সকালবেলায় লুচি আছে আর ডালের তরকারি আছে সবজি দিয়ে। এখন ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে ঋষিখোলা থেকে। এখানে বেশ ভালো লাগলো, ঋষিখোলাটা খুব সুন্দর জায়গা, আপনারাও আসবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। পেডং থেকে কাছে, আপনারা আসবেন। তাহলে বন্ধুরা, এর পরের গন্তব্য হোক অবশ্যই আপনার ঋষিখোলা। দুদিন শান্তিতে ছুটি কাটিয়ে যান। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।